সময় চলে যাচ্ছে, ক্যারিয়ারে কিছুই হচ্ছে না, চোখের সামনে স্বপ্নগুলো ভেঙে যাচ্ছে, বাবা মা বৃদ্ধ হচ্ছে, আর জীবন থেকে হারিয়ে যাচ্ছে কাছের বন্ধুগুলো। দিন শেষে কষ্টগুলো বলার মতো নিজের একটা মানুষ নেই। একটার পর একটা ভুল সিদ্ধান্তই ব্যর্থতা পিছু ছাড়ে না। জীবনটাকে এতটাই ভয়ঙ্কর লাগে যে জীবনের দিকে তাকানোই যায় না, ভয় লাগে খুব। এখন প্রায় মনে হয় পৃথিবীর বাড়তি মানুষ বলতে যদি কেউ থেকে থাকে তাহলে সেই মানুষটাই আমি, যার কোনো প্রয়োজন নেই, চাওয়া পাওয়া কিছুই নেই। নিজেকে সমাজের মাঝে খুব অসহায় মনে হয়। ধীরে ধীরে নিজের ভেতর দেখা সেই সব স্বপ্ন, ক্যারিয়ারগুলো ধ্বংস হয়ে যাচ্ছে নিমিষেই। নিজেকে খুব একলা মনে হয়। কাছের মানুষগুলো এখন অনেকটা বদলে গেছে। রাতের আধারেই কাটে নিজের জীবনটা। এখন মনে হয় নিকোটিন আর সিগারেটের ধোঁয়ায় বেঁচে আছি, আর বেঁচে থাকতে হবে বাকিটা জীবন। একাকিত্ব আর নিঃসঙ্গতা নিয়েই বেঁচে থাকতে হবে বাকিটা জীবন, তবে সেটা প্রিয় মানুষটিকে ছাড়া। আকাশকে ভালোবাসি, তবে ছুঁয়ে দেখতে পারিনি। আর তুমি তো আকাশের মতোই একজন, যাকে হাজারবার আকুতি মিনতি করেও ধরে রাখতে পারিনি।